পথ চলতে চলতে যখন মদিনার কাছাকাছি পৌঁছে গেলাম, তখন ধূসর মরুভূমির বুক চিরে আমাদের দীর্ঘ পথ পাড়ি দেওয়ার ক্লান্তি যেন মুছে যেতে লাগল। পায়ের নিচে মরুর বালু, সামনে আকাশের সীমাহীন নীলিমা, আর হৃদয় ভরা এক অনির্বচনীয় প্রশান্তি। প্রতিটি ধাপে মনে হচ্ছিল যেন আল্লাহ সান্নিধ্যে আছি। দূর থেকে হঠাৎ মদিনার সবুজ খেজুর গাছগুলো চোখে পড়ল। বুকের ভিতর কেমন যেন ধুকপুক করে উঠল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথা মনে পড়ে গেল, মদিনা এক শান্তির স্থান, এখানে এসে কেউ নিরাশ হয় না। এই বাক্যটি যেন আমার আত্মার ভেতর গেঁথে রইল। আমার চোখে অশ্রু এসে গেল, কিন্তু সেগুলো ছিল আনন্দের অশ্রু। কতদিন ধরে মদিনা দেখার স্বপ্ন দেখছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহরকে দেখতে চেয়েছি। অবশেষে সেই ক্ষণটি এলো। আমার হৃদয়ে কৃতজ্ঞতার ঢেউ উঠতে লাগল, যেন আল্লাহ আমাকে এই পবিত্র শহরের পথে এনে দিয়েছেন। আমার সঙ্গেই মাহমুদ আমার পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছে শহরের দিকে। তার চোখেও একই আনন্দের ঝলক। সে আমার দিকে ফিরে বলল, ভাই, আমরা কি সত্যিই মদিনায় পৌঁছে যাচ্ছি? তার গলা কাঁপছিল। আমার মনেও এক অদ্ভুত অনুভূতির কম্পন শুরু হলো। মাহমুদের চোখে আমি একই তৃষ্ণা দেখতে পেলাম, যেটা আমার নিজের ভিতরেও ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় শহরে আসার গভীর আকাঙ্ক্ষা। মদিনা শুধুমাত্র একটি শহর নয়, এটি যেন ইমানের প্রতীক। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, সাহাবাদের সংগ্রাম এবং ইসলামের জয় সব কিছু মিশে আছে। মদিনার প্রতিটি বাতাসে, প্রতিটি ধূলিকণায় সেই ইতিহাসের স্মৃতি যেন জেগে উঠছে। আমরা দুজনে বেশ কিছুক্ষণ নীরবতার মধ্যে হাঁটছিলাম। হঠাৎ দূর থেকে ভেসে এলো আজানের সুমধুর ধ্বনি। সেই পবিত্র আহ্বান আমাদের হৃদয় ছুঁয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই ডাক যেন শুধু কানে নয়, অন্তরে প্রবেশ করল। মনে হলো পুরো মদিনা যেন আমাদের স্বাগত জানাচ্ছে। আমরা আর স্থির থাকতে পারলাম না, দ্রুত গতিতে হাঁটা শুরু করলাম। মনে হচ্ছিল এই ডাক আমাদের টেনে নিয়ে যাচ্ছে। মসজিদে নববী থেকে আজানের ধ্বনি যেন আমাদের প্রতিটি ধাপে আলোর দিশা দেখাচ্ছে। মাহমুদও আমার সাথে তাল মিলিয়ে হাঁটছিল। আমাদের পায়ের নিচে যেন আর কোনো ক্লান্তি ছিল না। অবশেষে আমরা মদিনার প্রবেশদ্বারের কাছে এসে পৌঁছালাম। দূরে সবুজ গম্বুজটি স্পষ্ট দেখা যাচ্ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় মসজিদ। আমার বুকের মধ্যে এক অদ্ভুত অনুভূতি কাজ করতে লাগলো, যেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে এসে দাঁড়িয়েছি। চোখের জল আর থামতে পারলাম না। মাহমুদ আমার দিকে তাকিয়ে মৃদু হাসল, তার চোখে অশ্রু। আমরা দুজনেই জানতাম এখানে এসে শুধু মদিনায় আসিনি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে দাঁড়িয়েছি। মদিনার পথে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন আল্লাহ আমাদের প্রতিটি পদক্ষেপে রহমত বর্ষণ করছেন। এই শহর শুধু একটি গন্তব্য নয়, এটি আত্মার শান্তি, ইমানের পরিচয়। মদিনায় পৌঁছে আমাদের যাত্রা পূর্ণতা পেল, কিন্তু প্রকৃত শান্তির সন্ধান এখন শুরু।